সারাদিন অনেক কাজের পর আজকে আমরা মাছ ধরার জন্য প্রস্তুত হচ্ছি এবং মাছ ধরার জন্য নেমে পড়েছি এবং মাছ অলরেডি আমরা টান শুরু করে দিয়েছি জালের মধ্যে। তো আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে 3 থেকে 4টি আমাদের এখানে চিতল মাছ আছে। তো চিতল মাছগুলো ধরার একটি প্রক্রিয়া চলতেছে। চিতল মাছগুলোর ওজন প্রায় 3 থেকে 4 কেজি ওজন হয়েছে। তো এটি আমরা ধরতে যাচ্ছিলাম কিন্তু কোনোভাবেই ধরতে পারতেছি না, কারণ আমাদের জাল হচ্ছে ছেঁড়া ছেঁড়া জালের কারণে মাছ ঠিকমতো আটকানো যাচ্ছে না। তো চেষ্টা করতেছি আমরা, তারপরেও দেখি কী করা যায়। যদি আমরা ধরতে পারি অবশ্যই আপনারা এখানে দেখতে পাবেন এবং ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট এবং লাইক করবেন, পাশাপাশি শেয়ার করবেন। আরেকটা ব্যাপার আছে, আমাদের এই পুকুরে প্রচুর পরিমাণে পাঙ্গাস মাছ আছে, যেগুলোর ওজন প্রায় 2 থেকে 2.5 কেজি অথবা 3 কেজি এরকম ওজনের হবে। তো এই অবস্থায় পানিতে ডুব মেরে মাছ ধরা আসলে অনেক কঠিন, কারণ পাঙ্গাস মাছের জানেনই তো কাঁটা আছে। এই কাঁটা যদি কোনো রকম যদি আমাদের কোথাও যদি বিঁধে যায় তাহলে অনেক সমস্যা। কারণ এর আগে একবার আমার পাতে কাঁটা বসায় দিয়েছিল পাঙ্গাস মাছ, তো অনেক সমস্যা হয়েছিল। তো সব মিলে পাঙ্গাস মাছ ধরা অনেক কঠিন এবং খুব সাবধানতার সাথে এই পুকুরে মাছ ধরতে হয়। তো আমাদের মেন উদ্দেশ্য চিতল মাছ ধরা, পাঙ্গাস নয়। কারণ পাঙ্গাস আমরা এরপরে এই পুকুরে আর এই পাঙ্গাস মাছ রাখবো না, কারণ পাঙ্গাস মাছের কারণে আমরা নিজেরা পুকুরে নামতে পারি না এবং ভালোভাবে মাছ ধরতে পারি না। তাই আমরা চেষ্টা করতেছি তো চিতল মাছ ধরার জন্য। তো দেখি কি হয়। এরপরে আমরা জেলে নামিয়ে দিব। নামিয়ে দেওয়ার পর আমাদের এখান থেকে যে বড় বড় পাঙ্গাসগুলো আছে আমরা সবগুলো এখান থেকে বিক্রয় করে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটিও হয়তো বা আপনারা দেখতে পাবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনারা রেগুলার দেখতে চান অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সবসময় পাশে থাকবেন।